আজকে আমরা আপনাদের সাথে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অবক্ষয়কাল। অবক্ষয়কাল হলো আসিফ আদনান ভাইয়ের লেখা একটা বই। এই বইয়ে উনি এলজিবিটি আন্দোলনের ইতিহাস, ইসলামের সাথে এর সংঘর্ষ এবং এলজিবিটি আন্দোলনের মতাদর্শ ভিত্তি নিয়ে আলোচনা করেছেন। এই বইটা আমার মোট 5টা বিষয়ের কারণে মৌলিকভাবে ভালো লেগেছে। সো এই 5টা কারণে আমি আপনাকে বলবো এই বইটা অবশ্যই পড়তে হবে। প্রথম কারণ, এই বইটাতেই আমি ইংরেজি বই আরো অনেকগুলো পড়েছি এলজিবিটি আন্দোলনের উপরে এবং ট্রান্সজেন্ডারিজমের উপরে, এবং অনেক পেপার পড়েছি, কিন্তু আমি কোনো বইয়ে এই বইটার মতো করে এলজিবিটি আন্দোলনের ইতিহাস এই 1700 সাল থেকে এত ধাপে ধাপে একজন থেকে একজন ক্রস করে আসা এত গোছানোভাবে আমি কোথাও পাইনি। এবং আপনি এখানে শুধু ইতিহাসই দেখবেন না, আপনি বরং দেখবেন ইতিহাসের অ্যানালাইসিস, ইতিহাসের গবেষণা, যে বিভিন্ন সময় তারা কিভাবে একটা জিনিস এস্টাবলিশ করেছে, কোন পলিসিতে কাজ করেছে, এবং এই পলিসিগুলো আপনি যখন আপনার দেশে বা অন্য কোথাও দেখবেন তখন আপনার সামনে ম্যাপের মতো পরিষ্কার হয়ে যাবে, না এরা তো এভাবেও কাজ করেছিল। এটা গেল একটা। 2 নম্বর যেটা, সেটা হলো আপনারা প্রায় সময় আমাদের সোসাইটিতে নানা ধরনের কথা শুনতে দেখবেন এলজিবিটির পক্ষে, অথবা যারা এলজিবিটির বিপক্ষে যৌক্তিকভাবে কথা বলে তাদেরকেও আপনি মাঝে মধ্যে এরকম যুক্তি দিতে দেখবেন। যেমন কিছুদিন আগে ডক্টর সুষমা বা ফাহাম আব্দুস সালাম, তাদের থেকে নানা ধরনের কথা, তাদের অধিকার সংরক্ষণ করতে হবে, তারা খুব দুর্বল, এই ধরনের অনেকগুলো কথা আপনারা শুনবেন। এবং কিছু কথা এলজিবিটি আন্দোলন যারা প্রচার করছে তারা সবাই কমনলি বলে থাকে। এই ধরনের প্রতিটা প্রশ্নের উত্তর আপনি এই বইটাতে পেয়ে যাবেন এবং এটার জন্য আলাদা একটা সেকশন করে আসিফ আদনান ভাই এই ব্যাপারগুলোর জবাব দিয়েছেন। 3 নম্বর যে বিষয়টা, সেটা হলো ওয়ার্ল্ড ভিউ বা আদর্শ বা দ্বীনের যে পার্থক্য, সেটা আসিফ আদনান ভাই ইসলাম এবং পশ্চিমা যে মডার্নিটি এবং তাদের যে ওয়ার্ল্ড ভিউ, দুইটার যে মৌলিক সংঘর্ষ এবং এই সংঘর্ষের জায়গা থেকে কেন এলজিবিটিকে আমরা কখনোই গ্রহণ করতে পারি না এবং কেন এদের সাথে আমাদের মৌলিকভাবে একদম মজ্জাগত দিক থেকে দ্বিমত আছে এবং ওই জায়গা থেকে কিভাবে এলজিবিটি আন্দোলনটা এসেছে, এই জিনিসটা উনি পরিষ্কারভাবে একদম ভেঙে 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 দেখিয়ে দিয়েছেন। এবং ইতিহাসের কোন পর্যায়ে কোন মানুষরা থাকে, কারা ইতিহাসে পরিবর্তন আনে এবং কোন সময় কিভাবে এই জিনিসপত্রগুলো সময় সময় ধাপে ধাপে ইতিহাসে এগিয়ে যায়, এই ব্যাপারগুলো নিয়ে উনি বিস্তারিত খুবই সুন্দর আলোচনা করেছেন। এবং যদি বলতে হয় এই ওয়ার্ল্ড ভিউর আলোচনাটা প্রত্যেকটা মুসলিমের অবশ্যই পড়া উচিত এবং এটা আমার মতে এই বইটার সবচেয়ে অসাধারণ সাইট। 4 নম্বর যেটা, সেটা হলো এখানে শুধু এলজিবিটি আন্দোলনের ইতিহাস নিয়ে আলোচনা করে উনি ক্ষান্ত হননি, উনি এখানে এলজিবিটি বাংলাদেশে কিভাবে প্রচারিত হচ্ছে, বাংলাদেশে কবে থেকে এবং কিভাবে কোন কোন রেটরিক ইউজ করে তারা বাংলাদেশে এলজিবিটি বা ট্রান্সজেন্ডারিজম এই জিনিসপত্রগুলো প্রচার করছে, প্রতিষ্ঠা করার চেষ্টা করছে, তার সুন্দর একটা আলোচনা আসিফ আদনান ভাই এখানে করেছেন।
5 নাম্বার যে জিনিসটা আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে এই বইটার অসম্ভব অসাধারণ সাহিত্যমান। এই বইটা কত মানে একাডেমিক লেভেলে এটা যে কত অসাধারণ হতো এই জিনিসটা বলার অপেক্ষা রাখেন। আপনি যে কোনো একজন একাডেমিক বা আপনি সারোয়ার স্যারদের মতো কারো থেকে এই বইটা রিভিউ নিন। এই বাংলাদেশে যদি এই জিনিসটা সেভাবে এস্টাবলিশ হতো কনজারভেটিভদের মধ্যে, তাহলে এটা নিয়ে ব্যাপক আলোচনা হতো এই বইটা নিয়ে। এরকম একাডেমিক কঠিন একটা বইকে এত সহজে সাহিত্যমান দিয়ে আসিফ আদনান ভাই সাধারণ মানুষের পাঠের যোগ্য করে তুলেছেন এবং এই জিনিসটা এতটা মানে কি বলা যায় যে এতটা সাবলীল করেছেন, সাহিত্য মানে এতটা উন্নত করেছেন যে জিনিসটা বলার অপেক্ষা রাখে না। তো সব মিলে এই বইটা আপনার অবশ্যই পড়তে হবে, আর কিছু হোক না হোক এই 5টা কারণে এই বইটা আপনার অবশ্যই পড়তে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।